বলেন তো কেন? কারণ ধামাকা আছে। শুধু এইটুকু বললাম, ধামাকা আছে। না, সারপ্রাইজ বলতে কিছু আছে, কারণ সারপ্রাইজ তো সবাই চায়।
কয়েকদিন ধরে শাকিবের তৃতীয় বিয়ের গুঞ্জনটি একটা সাড়া ফেলেছে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে। শোনা যাচ্ছে অপু বুবলির সকলের গুঞ্জন এড়াতে তৃতীয় বিয়ে করবেন শাকিব খান এবং পারিবারিকভাবে খুব শীঘ্রই আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন তিনি, যার ভিত্তিতে শাকিবের বাড়িতে ওঠার নিষেধাজ্ঞাও রয়েছে অপু বুবলির। কিন্তু সেই তৃতীয় স্ত্রী হয়ে যদি শাকিবের ঘরে দেখা মেলে অপু বিশ্বাসের, তাহলে বিষয়টি কেমন হয়? কথাটি শুনতে অবাক লাগলেও ঠিক এমনই একটা আলোচনা শোনা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাহলে মূল ঘটনাটি আসলে কি, তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। বিচ্ছেদের ছয় বছর পরে অপু বিশ্বাসের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের একটা পাকা গুঞ্জনে জড়িয়েছেন শাকিব খান। অভিযোগ তেমনও ছিল অপুর কারণেই বুবলিকে ত্যাগ করেছেন কিং খান। এমনকি একটা পর্যায়ে শাকিব অপুর ঘনিষ্ঠতায় ধরেই নেওয়া হয়েছিল যে আবারও শাকিবের ঘরণী হচ্ছেন অপু বিশ্বাস। কিন্তু তার মধ্য থেকে আচমকা শাকিবের তৃতীয় বিয়ের খবরে যেন সম্পূর্ণ চিত্রটাই পাল্টে দিয়েছে। কেননা তৃতীয় বিয়ে যদি করেন শাকিব, তাহলে অপুর সঙ্গে কেন এত ঘনিষ্ঠভাবে মিশলেন, সে প্রশ্নটাই জোরালো হয়েছিল। নতুন বউ ঘরে তোলার কথা প্রকাশ করার সঙ্গে এটাও জানানো হয়েছিল যে অপু বুবলি দুজনের জন্যই শাকিবের বাড়িতে ওঠার নিষেধাজ্ঞা রয়েছে। কিন্তু তার দুদিন না যেতেই নতুন খবরের চাউর হয়েছে শাকিবের এই বিয়ের বিষয়ে। এমনটাই শোনা যাচ্ছে শাকিব অপুর সম্পর্কের বাঁধনটা খুবই মজবুত। শুধুমাত্র সমালোচনার গুঞ্জন ঠেকাতে তৃতীয় বিয়ের সংবাদ জানিয়েছেন কিং খান। বিয়ে যদি তৃতীয়বার হয় তো সেই স্থানেও দেখা মিলবে অপু বিশ্বাসের। তবে শাকিবের ঘরে বরাবরই অপু বিশ্বাসকে দেখা গেল শাকিবের স্ত্রী হওয়া সম্পর্কে মুখ খোলেননি অপু বিশ্বাস। যুক্তরাষ্ট্রে তাদের ঘনিষ্ঠতায় এমনটাই মনে করা হয়েছিল যে সেখানে একই ছাদের নিচে থাকছেন শাকিব অপু। বুবলির অভিযোগের কারণে সম্পর্কের ব্যাপারে তারা কেউ কিছু স্বীকার করছেন না বলেই মনে করে অনেকে। তবে শাকিবের ঘরে ফের অপুকে দেখাটা শুধুমাত্র একটা মন গড়া ভ্রান্ত ধারণা বলে মনে করা হয়। তাদের ঘনিষ্ঠতায় নিকটবর্তী ব্যক্তিরাও এটাই বিশ্বাস করে যে আবারও শাকিবের ঘরেই দেখা যাবে অপু বিশ্বাসকে। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।